পাউরুটি দিয়ে কিন্তু অনেক রকমের recipe তৈরি করা যায়। আজকে আমি পাউরুটি তৈরি 4টা মজার নাস্তা রেসিপি নিয়ে চলে এলাম। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এই নাস্তাগুলো।
প্রথমে একটি প্যানে তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ, দিয়ে দেবো এখানে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দেবো এখানে আদা বাটা। অল্প কিছুক্ষণ এই তেলের মধ্যে আদা রসুনটা একটু ভেজে নেব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেবো এখানে আমি হাড় ছাড়া Chicken নিয়েছি এখানে হাফ কাপ। রসুন আদার সাথে চিকেনটা এখন আমি অল্প কিছুক্ষণ আবার একটু ভেজে নিব, তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিলাম এখানে অল্প কিছু পরিমাণে লবণ, আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়া সস। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিবেন, সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। এবার আমি মশলার সাথে চিকেনটা কিছুক্ষণ একটু কষিয়ে নিব। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এই এক কাপ পানি দিয়েছি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। এই এক কাপ পানিতেই চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চিকেনটা ঢেকে রান্না করব। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু ইফতার recipe দেওয়া আছে। যারা ইউটিউব থেকে দেখছেন ডেসক্রিপশন বক্সে recipe লিঙ্কগুলো পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা যেখানে কমেন্ট করেন সেখানে recipe লিঙ্কগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন চিকেনটা আমার হয়ে গেছে, সবটুকু পানি আমি শুকিয়ে নিয়েছি। আর যেগুলো একটু বড় বড় পিস ছিল সেগুলো আমি একটু ছোট করে দিলাম। এবার দিয়ে দিলাম আমি 1/4 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো আবার একটু চিকেনের সাথে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু একদম সেদ্ধ করা যাবে না, কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই আমি অন্য উপকরণগুলো অ্যাড করব। এবার দিয়ে দেবো আমি এখানে 1/4 কাপ ক্যাপসিকাম। আমি সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো কালারের ক্যাপসিকাম দিতে পারেন। এবার দিয়ে দিলাম 1/4 কাপ টমেটো কুচি। আর একটু যে শক্ত টমেটোগুলো আছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন, বেশি পাকা টমেটো এখানে দিবেন না। এবার চুলা রাসটা হাই হিট করে কয়েক সেকেন্ড, শুধু 30 থেকে 40 সেকেন্ডের মতো আমি একটু ভালোভাবে সব কিছু উপকরণ মিশিয়ে নেব। এই সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকতে লাগবে, এটা কিছুতেই সেদ্ধ করা যাবে না বা নরম করা যাবে না। এই যে দেখুন আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে আমি এবার পাউরুটিগুলো রেডি করে নেব। প্রথমে আমি 2 পিস এখানে পাউরুটি নিয়েছি, একটু বড় সাইজের পাউরুটিগুলো নেওয়ার চেষ্টা করবেন। চার সাইডের শক্ত অংশগুলো কেটে ফেলে দিব। এবার একটি বেলুনের সাহায্যে দুটো পাউরুটির পিসকে আমি একসাথে জয়েন লাগিয়ে দিব। একটু উল্টে পাল্টে বেলুন দিয়ে বেলবেন, তা না হলে কিন্তু নিচের অংশের পাউরুটিটা কিন্তু বেশি বাড়বে না, ওটা ছোট থেকে যাবে। আর খুব বেশি রুটির মতন কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে লাগবে। তারপরে আমি একটি কুকি কাটার দিয়ে গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো স্টিলের গ্লাস, বাটি অথবা যে কোনো কৌটা ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন।
এই যে দেখুন একটা কাটা হয়ে গেল, খুব সুন্দরভাবে কিন্তু মুখটা জয়েন লেগে গেছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন হাতে সামান্য একটু পানি নিয়ে ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী চার সাইডটা একটু হালকা চেপে চেপে দিবেন, আর মাঝখানে কিন্তু চাপাচাপি করা যাবে না। এই কাজটা না করলেও হবে। এই যে দেখুন সবগুলো আমি ব্রেড রেডি করে নিয়েছি। এবার নিয়েছি এখানে দুটো ডিম। দুটো ডিম কিন্তু আমার লাগেনি, প্রায় একটা ডিম বেঁচে গেছে। আপনারা বড় সাইজের একটা ডিম ব্যবহার করতে পারবেন। দুইটা ডিম আমি আগে ফেটিয়ে নিলাম, তারপরে ব্রেডের পিসগুলো একটু ডিমের ভিতরে আমি চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিব। আপনারা এখানে বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। একটু চেপে চেপে ব্রেড ক্রামসগুলো আমি লাগাবো। আবার বলছি, আপনারা কিন্তু বড় সাইজের একটা ডিম ফেটিয়ে নেবেন প্রথমে। আমার পুরো ডিমটা লাগেনি, আমার প্রায় অর্ধেক ডিম বেঁচে গেছে। এইভাবে সবগুলোতে লাগিয়ে নিয়ে আমি ডুবো তেলে ভেজে নেব। আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। চুলা আঁচটা মিডিয়ামে রাখতে লাগবে, আর তেলটা খুব বেশি ধোয়া ওঠা গরম করবেন না, এতে করে ব্রেডগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে। চুলা আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি ব্রেডগুলো আস্তে আস্তে ভেজে নিব। প্রতিটা ব্রেড একদম ফুলে টইটুম্বর হয়ে যাবে। এই জন্যই এখন বুঝতে পারছেন যে আমি কেন দুটো ব্রেড একসাথে বেলে নিয়েছি। পোয়া পিঠার মতো প্রতিটা ব্রেড আমার ফুলেছে মাশাআল্লাহ। আপনারাও দেখবেন, বাসায় দেখবেন প্রতিটা ব্রেড ফুলবে, ফুলে একটা পকেট ক্রিয়েট হবে ভেতরে। এই যে দেখুন ব্রেডগুলো আমার পছন্দের মতো কালার করে আমি ভেজে নিয়েছি, একটু লালচে করে কালার করে নিয়েছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখেন কতটা ফুলেছে, সবগুলো ফুলছে। এবার আমি একটি সস তৈরি করে নিব। এখানে আমি মেয়োনিজ নিয়েছি হাফ কাপ, আমি বাসায় তৈরি মেয়োনিজ নিয়েছি। এটা একটু আমি পাতলা করে মেয়োনিজটা করেছি। আর দিয়ে দিলাম 1/4 কাপ চিলি সস। এই চিলি সসের recipe আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। এই যে দেখুন ভিতরে কতটা ফুলকো হয়ে একটা করে পকেট ক্রিয়েট হয়ে গেছে। আমি সবগুলো দু পিস করে কেটে নিয়েছি। এবার ফাইনাল এবং লাস্ট কাজ, যেটা সসটা যে তৈরি করে রেখেছি সেটা পকেটে আমি সুন্দরভাবে দিয়ে নিলাম। একটু বেশি করেই দিবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা দিয়ে দিলাম লেটুস পাতা, এটা শুধু দেখা সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এবার চিকেনটা দিয়ে দিলাম, একটু চেপে চেপে দিবেন। দেওয়ার পরে উপরে আবার একটু আমি সস দিয়ে দিব। সস দেওয়ার পরে উপরে একটু গার্নিশের জন্য আমি একদম ফ্রেশ ক্যাপসিকাম আর টমেটো একটা করে ছোট্ট কুচি দিয়ে দিলাম। এই যে দেখুন আমার ফাইনাল লুক। এটা প্রতিটা বাইটে বাইটে যে কি মজা, যখন আপনারা একটা করে বাইট দিবেন তখন Chicken আর এই সস আর ক্রিসপি ব্রেড পকেট সব কিছু মিলেই মাশাআল্লাহ অসাধারণ লাগবে। দেখবেন এই রেসিপিটা যেদিন আপনি বাসায় তৈরি করবেন এই রেসিপিটা নিয়ে কারাকারি উঠবে, এই জন্য একটু বেশি করেই বানাবেন। একটা খেয়ে কিন্তু পেট ভরবে না, এতটাই মজা হয় এই Chicken ব্রেড পকেটটা।
এবার আমি দ্বিতীয় রেসিপিটা করে দেখাবো।
বাচ্চাদের টিফিন অথবা বিকালের নাস্তার জন্য একেবারেই পারফেক্ট একটি recipe. এই recipe তে আমার প্রয়োজন হবে Chicken সসেস। আপনারা যে কোনো ব্র্যান্ডের Chicken সসেস এখানে ব্যবহার করতে পারবেন। আর সসেসগুলো আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখে নিলেন। এবার আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। আমার এখানে মোট 3 পিস সসেস লাগবে, 2 পিস আমার লাগবে টমেটো, আর লাগবে 2 পিস ডিম। এগুলো কেটে নেওয়ার পরে আমি ডিমটা রেডি করে নিব। এই যে দেখেন সসেস আর টমেটো কাটা হয়ে গেছে। এবার আমি দুটো ডিম রেডি করে নিব। আমি ডিমের সাথে পরিমাণ মতো লবণ আর ধনে পাতা দিয়ে মিক্স করে এক সাইডে রেখে দিলাম। এই recipe তে প্রয়োজন হবে আমার একটি ব্রেড, আর এই ব্রেডটা আমি বাসায় তৈরি করেছি। এই ব্রেডের recipe ও ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এই ব্রেডগুলো কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে বাজার থেকেও কিনে কিনে এনে রাখতে পারেন। এবার আমি 2 পিস পাউরুটির উপরে বাটার লাগিয়ে নিচ্ছি। বাটারটা অপশনাল, এটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে ব্যবহার করবেন, না থাকলে কোনো সমস্যা নেই, বাটার না দিলেও হবে। এবার আমি 2 পিস পাউরুটির উপরে সেই যে সসেসগুলো কেটে রেখেছিলাম সসেসগুলো বিছিয়ে দিচ্ছি। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু Chicken সসেসের পরিবর্তে এখানে চিকেনটাও ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন দুটাতে আমি সসেস বসিয়ে দিয়েছি, আপনারা এই রকম Chicken ব্যবহার করতে পারবেন। চিকেনটা সেদ্ধ করে নিয়েছি একটু মশলা দিয়ে, তারপরে ঝুরি ঝুরি করে নিয়েছি। এই ঝুরো চিকেনটাও কিন্তু এই recipe তে ব্যবহার করা যাবে। সসেসেই যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, Chicken দিয়েও করতে পারবেন। এবার আমি ডিমটা যে রেডি করে রেখেছিলাম সেই ডিমটা উপর দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি টমেটো স্লাইস করে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা কিন্তু খুব হেলদি এবং টেস্টি, বাচ্চারা খুবই পছন্দ করবে। শুধু বাচ্চারা না, বড়দের সামনেও যদি এই recipe টি দেন তারাও কিন্তু এই নাস্তাটি খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এবার উপরে আমি কিছু মোজারেলা চিজ দিয়ে দিলাম। চিজটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, একান্তই যদি হাতের কাছে চিজ না থাকে তাহলে আরও একটি ডিম উপর দিয়ে আপনারা দিয়ে দিতে পারেন। আমার চ্যানেলে আরও বেশ কিছু নাস্তা রেসিপি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি 180 ডিগ্রিতে 10 মিনিট প্রিহিট করে রেখেছি ওভেনটা। এবার আমি 20 মিনিট বেক করব। আপনারা যদি রাতেই সবগুলো উপকরণ রেডি করে রাখেন তাহলে সকালে পাউরুটির উপরে সবগুলো বিছিয়ে দিয়ে মাত্র 20 মিনিটেই আপনার বাচ্চার জন্য, আপনার আপনজনদের জন্য তৈরি করে নিতে পারবেন এই মজার নাস্তা recipe টি। দেখেছেন মাশাআল্লাহ দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা।
বাসায় যদি কোনো গেস্ট আসে, আগে থেকে সব কিছু রেডি করে রাখবেন। গেস্টকে বসিয়ে রেখে মাত্র 20 মিনিটেই এই মজার নাস্তা রেসিপিটি তৈরি করে পরিবেশন করতে পারবেন। এবার আমি উপরে কিছু সস দিয়ে পরিবেশন করব।
এই রেসিপিটির নাম ছিল ব্রেড সসেস পিৎজা। এবার আমি দুটি পদ্ধতিতে Egg sandwich তৈরি করে দেখাবো। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বাটার আর দিয়ে দিলাম দুটা ডিম। বাটারের পরিবর্তে আপনারা তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন। 1 চিমটি লবণ দিয়ে দেবো। তারপরে ডিমটা লো আঁচে স্ক্র্যাম্বল করে ভেজে নিব, বেশি গুঁড়া গুঁড়া করবেন না। ডিমটা একটি বাটিতে আমি নিয়ে নিলাম। এবার আবার একই প্যানে আমি 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম, দিয়ে 2 পিস পাউরুটি আমি হালকা করে ভেজে নিব। আজকে যে রেসিপিগুলো শেয়ার করছি এগুলো কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন অথবা বাসার সবার জন্য সকাল বিকালের নাস্তা হিসেবে রাখতে পারেন। 2 পিস পাউরুটি আমি হালকা করে ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিব মেয়োনিজ। মেয়োনিজটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। তারপরে ভাজা ডিমটা দিয়ে দিচ্ছি উপরে। এবার দিয়ে দেবো 1 চিমটি গোলমরিচ। গোলমরিচটা অপশনাল, এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন। তারপর পাতলা পাতলা করে রাখা শসা স্লাইস দিয়ে দিচ্ছি। তারপরে চিলি সস দিয়ে দিচ্ছি। এটা আমার বাসায় তৈরি চিলি সস, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আপনাদের পছন্দ মতন শেপ করে স্যান্ডউইচটা কেটে নিন। এবার দ্বিতীয় পদ্ধতিতে আরও একটি স্যান্ডউইচ রেসিপি দেখে নিন। এখানে সেদ্ধ করা একটা ডিম প্রয়োজন হবে। ডিমটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেওয়া হচ্ছে। তারপরে এই ডিমের ভেতরে দিয়ে দিব মেয়োনিজ 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো 1 টেবিল চামচ, শসা কুচি 1 টেবিল চামচ, ধনিয়া পাতা 2 টেবিল চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, সাদা গোলমরিচ গুঁড়া 1 চিমটি, স্বাদ মতো লবণ। ভালোভাবে এবার সবগুলো উপকরণ একসাথে মেখে নিন। তারপরে আরও দুটা ব্রেড স্লাইস নিয়ে নিয়ে তারপরে উপরে ব্রেডের উপরে এই স্যান্ডউইচ মিশ্রণটা দিয়ে উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিন, এটা অপশনাল। এবার প্যানে বাটার দিয়ে দিন 1 টেবিল চামচ। বাটারের পরিবর্তে তেল ব্যবহার করতে পারবেন। এবার স্যান্ডউইচটা দিয়ে উপরে আবার একটু বাটার লাগিয়ে নিন, নিয়ে উল্টে পাল্টে একদম ক্রিস্পি করে ভেজে নিন, লালচে লালচে করে, যেন উপরের অংশটা একটু মুচমুচে হয়। চুলার আঁচটা লোতে রাখতে হবে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আবার আমি এটা স্যান্ডউইচের শেপ করে কেটে নিচ্ছি। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার দুই পদ্ধতিতে Egg sandwich. এবার আমি তৃতীয় রেসিপিতে চলে যাব। এই রেসিপিটা কিন্তু আপনারা খুব দ্রুত করতে পারবেন, সকালের নাস্তা হিসেবে রাখতে পারেন। প্রথমেই একটা বড় সাইজের পেঁয়াজ, 2-3টা কাঁচামরিচ, সামান্য একটু লবণ দিয়ে একটা ডিম দিয়ে মেখে এক সাইডে রেখে দেব। আপনাদের লোক সংখ্যা অনুযায়ী কিন্তু আপনারা ডিমের পরিমাণটা বাড়াতে পারবেন। প্যানে দিয়ে দিন বাটার। আসলে এই রেসিপিগুলো বাটারে করলেই বেশি ভালো হয়, হাতের কাছে যদি বাটার না থাকে তেল দিয়েও করলে হবে।
দিয়ে দিন 2 পিস ব্রেড। আমি একটা ডিমের জন্য 4 পিস ব্রেড লাগবে এখানে। 2 পিস ব্রেড বাটারে ভেজে নিলাম, আবার 2 পিস ব্রেড বাটারে ভেজে নিতে হবে। একই প্যানে আবার একটু বাটার দিয়ে দিন, দিয়ে সেই যে ডিমটা রেডি করে রাখা হয়েছিল সেই ডিমটা ভেজে নিতে হবে। সাধারণত আমরা ডিম যেভাবে ভাজি সেভাবেই এটা ভেজে নিতে হয়। এই ডিমটাও ভাজা হয়ে গেছে। এবার ডিমটা মাঝখানে 2 টুকরা করে নিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। একটা ব্রেডের উপরে এখানে টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে তারপরে এক টুকরা ডিমটা আমি ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী আপনারাও করবেন। উপরে কিছু শসা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে আবার টমেটো সস দিয়ে উপরে আরও একটি ব্রেড দিয়ে দিলাম। এই যে দেখুন, এটা কিন্তু খুব ঝটপট আর মাশাআল্লাহ এটা খেতে কিন্তু খুব মজা হয় এই মানে ব্রেডের নাস্তাটা। এই 4টা নাস্তার মধ্যে কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন, আর বাসায় অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক মজা লাগে। আজকে তাহলে এই পর্যন্ত।